আসো, ভিতরে আসো তোমরা। বাবা, ও হচ্ছে মিষ্টি আর ও নেহা, ওরা দুইজন আমার বান্ধবী। ওদের দুজনের মধ্যে তুমি যাকে সিলেক্ট করবে আমি তাকেই বিয়ে করব। আর হ্যাঁ, আমি দুদিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি কাজে, আর দুদিন পরে এসে তুমি যাকে সিলেক্ট করবে আমি তাকেই বিয়ে করব। আ- আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে থাকো, আমি দুই দিন পরে আসবো। বাবা, আমি তাহলে আসি।
হ্যাঁ বল। না আমি এখন আসতে পারবো না, শোন আমি দুই দিনের জন্য এক জায়গায় আসছি বুঝছস, দুই দিন পরেই আসতে পারবো। না সমস্যা নেই, তোরা মজা কর। হুম আচ্ছা ঠিক আছে।
মিষ্টি।
আচ্ছা এক মিনিট রাখতো, কি হয়েছে?
মা, অনেকদিন ধরে সোজা শুয়ে রয়েছি তো, মাজাটা ব্যথা হয়ে গেছে, আমার একটু কাজ করে দিবা?
আপনারে ডাক্তার বলছে সোজা হয়ে শুইতে, আপনি কাত হয়ে কেন শুইবেন?
ডাক্তার তো বলছে মা, কিন্তু অনেক অনেকদিন একভাবে শুয়ে রয়েছি না, মাজাটা ব্যথা করতেছে, আমার একটু কাজ করে শোয়াই দাও।
কি যে করেন আপনি, দেখি। এই সোজা হয়ে শোন। এই আপনি যে খেয়ে খেয়ে আপনার হাতির মতো শরীর বানাইছেন, এই শরীরটা আমি সোজা করে শোয়াইতে পারবো? আমি পারবো না, এটা আমি সোজা করে শোয়াতে পারবো না। থাকেন আপনি।
আঙ্কেল, এখন আপনার শরীরটা কেমন আছে?
আচ্ছা মোটামুটি মা, একটা কাজ করবা?
জি।
মা, আমি অনেকদিন একভাবে শুয়ে রয়েছি তো সোজা হইয়া আমার মাজাটা ব্যথা হয়ে গেছে, আমার একটু কাজ করে শোয়াইবা?
জি আঙ্কেল।
এই ছেড়ে দাও মা, হালকা হয়েছে হয়েছে হয়েছে।
এদিকে আঙ্কেল, আপনার কখন কি লাগে আমাকে একটু ডাইকা বইলেন।
আচ্ছা মা,
আচ্ছা। ও অনেক বেলা হয়ে গেছে, আপনার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আপনার তো এখন পর্যন্ত ওষুধ খাওয়ানো হয় নাই। আচ্ছা দাঁড়ান, আমি আপনার ছেলেকে ফোন দিয়ে জিজ্ঞেস করি কখন কোন ওষুধটা খাওয়াইতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
হ্যালো শ্রাবণ।
হ্যাঁ নেহা বলো।
শ্রাবণ, ওই যে আঙ্কেল রে কখন কোন ওষুধটা খাওয়াইতে হয় আমি তো জানি না, আমাকে একটু বলে দিবে প্লিজ?
এই তো দেখো, ড্রেসিং টেবিলের যে তিন নাম্বার ডয়ারটা, ওই ডয়ারের ভিতরেই আহ, বাবার ওষুধ রাখা আছে, আর প্রেসক্রিপশনের মধ্যে সব নিয়ম কানুন দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, হা করেন।
এখন কি ভালো লাগতেছে আঙ্কেল?
একটু ভালো লাগতেছে মা।
আঙ্কেল আপনার কি পছন্দ? দুপুরে আপনার জন্য কি রান্না করব?
মা আমার লুডুস পছন্দ, আমার জন্য একটু লুডুস পাক করো।
ও আচ্ছা, আপনার নুডলস পছন্দ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গিয়ে আপনার জন্য নুডলস বানাই, কেমন?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি মা একটু এদিকে আসো।
কি হয়েছে বলেন?
মা আমার একটু ওয়াশরুমে নিয়ে যাবা?
কি আপনাকে আমি ওয়াশরুমে নিয়ে যাবো? এই আপনি আমাকে হুকুম কেন করেন? হ্যাঁ, আমি কি আপনার এই বাড়ির দাসী বান্দি যে আপনি যখন যা বলবেন তাই শুনবো? দেখেন আমি আপনাকে সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি, আপনি আমাকে কখনো হুকুম করবেন না। আমি কিন্তু এগুলা পছন্দ করি না, বুঝছেন? আমি আপনাকে কি বলছি, আপনি আর কখনো আমাকে হুকুম করবেন না। ভালো লাগে আমার এসব।
আঙ্কেল আপনার কিছু লাগবে?
মা আমার একটু ওয়াশরুমে নিয়ে যাবা?
আচ্ছা ওয়াশরুমে যাবেন? আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
আচ্ছা।
আহা বাবা, আহা বাবা, এবার তো থামো, আর কত পরীক্ষা করবে? এবার এই ব্যান্ডেজ, এইসব মাথার পট্টি এসব খুলে ফেলো তো।
শ্রাবণ, তুমি এসব কি বলছো? আঙ্কেল তার মানে কি আপনি সুস্থ?
হ্যাঁ মা, আমি পরিপূর্ণ সুস্থ, আমার কিচ্ছু হয় না। এই যে দেখো টুটা টুটা কেমনে লাগাই দিছস। নাটক করতে ভালো লাগে না, অভিনয় করতে কষ্ট অনেক।
তোমার বাবা সুস্থ, তাহলে এতদিন নাটক কেন করলো?
আরে তোমরা বুঝতে পারছো না, আমার বাবা আমাকে প্রতিদিনই বলে বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর। বিয়ে করতে বললেই কি বিয়ে করা যায় নাকি? মা মারা যাওয়ার পর বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করে। আসলে বাবা অসুস্থ থাকে মাঝে মধ্যে, বাবাকে দেখাশোনা করার মতো এই বাসাতে কেউ নেই। আমি তো কাজের জন্য বাইরে বাইরে থাকি। একজনকে বিয়ে করে নিয়ে আসলাম, বিয়ের পরে যদি বাবাকে দেখাশোনা না করে, এর জন্যই বাবার আমি প্ল্যানিং করে এই কাজটা করেছি, তোমাদেরকে পরীক্ষা করেছি। আমি জানতে চেয়েছি যে তোমরা আসলে আমার বাবাকে কতটুকু ভালোবাসো। আমি বিয়ে করে তোমাকে এখানে রেখে যাওয়ার পর বাবাকে তোমরা এখানে সেবা করবে কিনা, আর এটা দেখার জন্যই আমি আর বাবা প্ল্যানিং করে এই পরীক্ষার নাটকটা করেছি।
বাবারে বাবা, তোমরা তো বাপ ছেলে মিলে ভালোই নাটক করতে পারো।
আচ্ছা ঠিক আছে, এইসব কথা বাদ দাও। বাবা, দুদিনের জন্য তো ওদেরকে আমি তোমার কাছে রেখে গিয়েছিলাম। এই দুই দিনের মধ্যে তুমি বলো তো কাকে তোমার পছন্দ হয়েছে?
এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা একজনের আছে, আর সে হলো নেহা।
নেহা?
হ্যাঁ।
কিন্তু বাবা, নেহাকে কেন তোমার পছন্দ হলো একটু বলো তোমাকে।
শোন বাবা, তুই যে ওদেরকে রেখে চলে গেছিস, তারপরে আমার খোঁজ খবর নেহাই নিছে, আমার ওষুধ খাওয়াই দিছে, আমার যখন যেটা দরকার সেটা দিছে। আর শোনো মা, তোমার কিছু কথা বলি, লেখাপড়া করলেই মানুষ হওয়া যায় না। তুমি লেখাপড়া শিক্ষিত মেয়ে, কিন্তু তোমার ব্যবহার, মুরব্বীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয়, তোমার বাপ মা এটা তোমার শিক্ষা দিতে পারে না, বুঝতে পারছো? মনে করো আমি তোমার বাবা, তোমার বাবা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, তার সাথে তুমি এরকম ব্যবহার করবা? জানোস তো বাবা।
কি বলছো বাবা?
হ্যাঁ, যা তা ব্যবহার করছে আমার সাথে।
কি? এই মিষ্টি, তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার সাথে বেয়াদবি করেছো, তার সাথে খারাপ আচরণ করেছো। শোনো, তুমি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাও, চলে যাও বলছি। আর নেহা, আমার বাবা তো তোমাকে পছন্দ করেছে, এখন আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে কিনা তুমি যদি জানো তাহলে একটু ভাব।
না না শ্রাবণ, আমার কোনো আপত্তি নাই। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার দ্বারা কখনো তোমার বাবার অযত্ন হবে না। আমি নিজের সাধ্য মতন তোমার বাবার সেবা যত্ন করার চেষ্টা করব, তোমার বাবাকে খুশি রাখার চেষ্টা করব, এই বাড়িটা সামলানোর চেষ্টা করব।
Thank you Neha. আসলে আমি একটু নিশ্চিত হলাম, তোমার মতো মেয়েকেই আমি খুঁজছিলাম। তোমার মতো এত ভালো মেয়ে আমার বউ হবে এটা ভেবেই আমার ভালো লাগছে। এখন থেকে আমি নিশ্চিন্তে কাছে মন দিতে পারবো। তুমি আমার বাবার সেবা যত্ন করবে, আমি তোমাকে মাথায় তুলে রাখবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে বাবা আমাদের বিয়ের আয়োজন করো।
আয়োজন তো করবোই, ধুমধাম করে তোদের দুজনকে বিয়ে দিব।